আপনাদের টেনশন মুক্ত করে দিয়ে যাব, ঠিক আছে? টেনশন মুক্তটা কি? ওই কেউ প্রথম আগে একটা কনসেপ্ট ক্লিয়ার করুন। ভোটার কার্ড হচ্ছে ভোট দানের স্বাধীনতা। যার কাছে ভোটার কার্ড নাই সে, যার ভোটার কার্ড নাই সে কি ভোট দিতে পারবে না, ভোটার নয় সে। এটার সাথে সিটিজেনশিপ প্রুফের কোনো লিঙ্ক নাই। এটা বিজেপি আর তৃণমূল মিলে আপনাকে আমাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কোনো রাইট নাই আমি ভারতীয় কি ভারতীয় নয় এই সিটিজেনশিপ প্রুফ করার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি? আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স অনুযায়ী ভারতবর্ষের প্রতিটি নাগরিক যার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে সে কিভাবে ভোট দেবে তার ভোটার কার্ড বানানো, তার ভোটের দেওয়ার রাস্তা তৈরি করে দেওয়া, আর যারা মারা যাবে তার ভোটার ডিলিট করা, যে এলাকা থেকে অন্য এলাকায় চলে যাবে বা নামের ভুল আছে সেটা সংশোধন করা। এ কাজ নয় আপনি এড়ে কি বেড়ে সেটা ইলেকশন কমিশন দেখবে। এটা মাথায় ঢুকিয়ে নেন। পাড়াতে পাড়াতে ভুল বোঝানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এতে ভয় পাবেন না, আতঙ্কিত আপনারা হবেন না। আমি আবারও রিপিট করছি, এটা যে কাজ চলছে এটা এটার সাথে আপনি নাগরিক তার প্রমাণ যুক্ত হচ্ছে না। কোনো যদি B L R B L O booth level officer এসে বলে আপনার সিটিজেনশিপ এর প্রুফ দেন, সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন কোন আর্টিকেলে কোন আইনের বলে আমার আপনি সিটিজেনশিপের প্রুফ চাইছেন, পারবেন তো নাকি? আপনি ভোটার কি ভোটার নয় তার প্রুফ চাইবে, আপনি সে প্রুফ দিয়ে দেবেন। আর আজকে আমি আপনাদের সেই ভয়টা কাটিয়ে দিচ্ছি, অনেকটা আশা করছি কেটে যাবে। আসা যাক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলছেন। কলকাতায় যে অফিস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টটা যিনি দেখেন সিইও স্যার, একটা নোটিফি তার মাধ্যমে একটা নোটিফিকেশন আমরা পেয়েছি। কি পেয়েছি? প্রথম চিফ দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেটাকে উনি কনভে করেছেন কি যে আপনার ভোটার লিস্ট যাচাই বাছাই হবে বা ভোটার গণনা হবে। এটাই তো নাগরিকত্ব যাচাই বাছাই, নাগরিকত্ব গণনা নয়। এটা বিজেপি আর তৃণমূল মিলে গুলিয়ে দিতে চাইছে। এই দল মিলে আপনাকে আপনার মূল ইস্যুটাকে ভুলাতে চাইছে। আপনার মূল ইস্যু কি হবে? ভাঙড়ে আর একটা কলেজ চাই। আপনার মূল কি ইস্যু কি হবে?
ভাঙড়ের স্টেডিয়াম চাই। আপনার মূল ইস্যু কি হবে? ভাঙড়ের লাইব্রেরি চাই। আপনার ইস্যু কি হবে? ভাঙড়ের রাস্তাঘাটের উন্নতি চাই। আপনার ইস্যু হবে ভাঙড়ের খাল পরিষ্কার চাই। আপনার ইস্যু হবে ভাঙড়ের হিমঘর চাই। আপনার ইস্যু হবে ভাঙড়ের হসপিটালের উন্নতি হোক। আপনার ইস্যু হবে ভাঙড়ের রাস্তাঘাটের উন্নতি হোক। আপনার ইস্যু হবে ভাঙড়ের পরিবহন ব্যবস্থা উন্নতি হোক। আপনার ইস্যু হবে ভাঙড়ের রেলপথ চাই। এই ইস্যুটাকে ভুলিয়ে দিয়ে আপনাকে আজকে দাঁড় করাচ্ছে SIR এর কাগজ আছে কি না নাই। বুঝতে পারছেন কি বলছি? মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে। আপনার ইস্যু হবে কি? স্কুলে টিচার দরকার, এর পরিবর্তে কাগজ নিয়ে ছুটাছুটি করছে। কোথায় ডাইভার্ট করছে বুঝতে পেরেছেন? আপনি প্রশ্ন করতে না পারেন হসপিটালে ডাক্তার নাই কেন? আপনি না প্রশ্ন করেন স্কুলে টিচার নাই কেন? আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ের যে পরিবহন ব্যবস্থা, বাসের যে রুটের বেশ বাড়ানোর কথা বলেছে, এখন হচ্ছে না কেন? এটা না প্রশ্ন করেন। আপনি না প্রশ্ন করেন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ের মহিলাদের জন্য একটা গার্লস কলেজ নির্মাণের যে দাবি তুলেছে এখনো হচ্ছে না কেন? আপনি না প্রশ্ন করেন যে ভাঙড়ের বিধায়ক আইনসভার মধ্যে দাঁড়িয়ে যেখানে বলার জায়গা সেই জায়গায় বলেছে এক যে কংক্রিটের ব্রিজগুলো সবটা কেন এখন আপনার কাঠের ব্রিজগুলো কংক্রিটের এখনো হচ্ছে না কেন? এটা না জিজ্ঞাসা করেন। আপনার না প্রশ্ন করেন যে হিমঘর কবে চালু হবে? বারবার বিধানসভায় দাঁড়িয়ে আমাদের বিধায়ক, আমাদের জনপ্রতিনিধি যেখানে বললে সমাধান হয় সেই জায়গায় দাঁড়িয়ে চিৎকার করছে, এখন হিমঘরটা চালু হচ্ছে না কেন? আমাদের ভাঙড়ের মেধা আছে, স্পোর্টসে ভাঙড়ে যথেষ্ট এগিয়ে আছে। ভাঙড়ের ছেলেদেরকে ট্রেনিং নেওয়ার জন্য, এই ভাঙড়ের ছেলেদেরকে তার অনুশীলন করার জন্য কলকাতায় ছুটে যেতে হয়, শর্ট লেগে যেতে হয়, কলকাতায় গিয়ে প্র্যাকটিস করতে হয়। তার জন্য এখানে যাতে প্র্যাকটিস করতে পারে, এখানে উন্নত মানের আন্তর্জাতিক মানের যাতে স্টেডিয়াম করা যায়, তার দাবি তো খোলা ছিল, তুমি দিচ্ছ না কেন ভাই? এটা তো প্রশ্ন আপনার হওয়া দরকার। তার পরিবর্তে এখন প্রশ্ন কি, SIR থেকে বাঁচবো কি করে? এটা আপনার মাথায় ঢুকানো হচ্ছে। এটাকে আমি আবারও বলছি, আতঙ্কিত করা হচ্ছে। আমি যখন প্রথম দিন বলেছিলাম আতঙ্কিত করছে, আপনারা আতঙ্কিত হবেন না, যে বাবুরা আমার সমালোচনা করেছিল আজকে তারাই পোস্ট করছে SIR নিয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই, কাগজ রেডি করুন। মানে প্রথম থেকে আপনাকে ভয় দেখিয়েছিল, এখন বলছে, মানে প্রথমে আপনাকে কি মারধর করে জখম করে দিল, তারপরে বলছে এই কেউ মারবে না একে। প্রথমে আপনাকে ভয় দেখিয়ে জখম করলো, আর এখন বলছে কেউ ভয় দেখাবে না। এই গল্প হচ্ছে। তো আমি বললাম ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আজকেও বলছি আমি আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে কি আপনার SIR এর নাম উঠে যাবে?
আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে? বলুন ভাই, আপনি আতঙ্কিত হলে SIR বন্ধ করে দেবেন, এটা হবে কি? আতঙ্কিত হওয়ার জন্য কি দেখলাম, ওই নর্থ বেঙ্গলে একজন বিষ পান করে নিয়েছে। আতঙ্কিত হয়ে কি দেখলাম, একজন সুসাইড করেছে, যেটা খবরে দেখছি ভাই, একজন মহিলাও সুসাইড করেছে। তাহলে আতঙ্কিত হলে এটা হবে। ওই তাহলে কি একজন সুসাইড করলো, একজন বিষ পান করলো, SIR বন্ধ হয়ে যাবে? SIR বন্ধ তো রাজ্য সরকার করতে পারতো, বন্ধ না করলেও সরলীকরণের জন্য রাজ্য সরকার কথা বলতে পারতো। কি বললো? SIR হোগা তো ঘেরাও করেঙ্গে বলেছিল তো। যেই দিন SIR ঘোষণা হয়েছে তারপরের দিনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের অফিসটা ঘেরাও করা দরকার ছিল তো। তাহলে কথা অনুযায়ী ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে চা খেয়ে এসছে, একটু খোঁজ নিন। আমি দায়িত্ব নিয়ে বলছি, খোঁজ নিন, চা পানি পান করে এসছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কলকাতার অফিসের যিনি চিফ আছেন তার সাথে। বুঝতে পারছেন? তাহলে বলছিল স্টেজে ঘেরাও করব, আর এখন গিয়ে চা খাচ্ছে। তাহলে আপনাকে আপনাকে ঠিক করে নিতে হবে। এরপরে আমি চিৎকার চেঁচামেচি বলে বলবো না, আমি ঠান্ডা মাথায় আপনাদেরকে আমি SIR থেকে আপনার নাম কিভাবে উঠবে না হবে আমি আজকে একটা পার্ট নিয়ে আলোচনা করবো। একটা পার্ট নিয়ে, বেশি দিলে বদহজম হয়ে যাবে। যে আপনার সর্বপ্রথম হচ্ছে আপনাদের বাড়িতে আমি কাগজ দিয়ে বুঝাচ্ছি, এইরকম একটা কাগজ আসবে, এইরকম একটা আওয়াজ না দিলে কিন্তু আমি বলা বন্ধ করে দেবো ভাই, আমি পাগলের মতো বকছি ভাববো, আমি রেসপন্স না করলে আমি বন্ধ করে দেবো ভাই। পেটের জ্বালা আমি চিল্লাতে আসিনি যে চিল্লাবো তুমি আমাকে চিল্লাতেই হবে এরকম ব্যাপার নেই আমার ভাই। আমি রক্ত দানের গুরুত্ব মহত্ব বুঝে আমার পার্টির চারটে কথা বলে আমি চলে যাবো। তাহলে আমি আপনার জনপ্রতিনিধি, আপনি বিপদে পড়েছেন, আমার দায়িত্ব আপনার পাশে থাকা, আপনাকে বিপদমুক্ত করার দায়িত্ব আমার। আতঙ্কিত আছেন, আতঙ্কিত করা মুক্ত করার দায়িত্ব আমার জনপ্রতিনিধির। তাই আমি দায়িত্ব মনে করে এটা বলছি, তাহলে আপনাকে তো রেসপন্স করতে হবে ভাই। এই ফর্ম আপনাদের বাড়ি যাবে, দুটো দুটো করে ফর্ম দেবে, ভোটার পিছু, জোরে বলেন, ভোটার পিছু। আপনার বাড়ি যদি পাঁচটা ভোটার থাকে কটা ফর্ম পাবেন? আচ্ছা, এবার যেই দশটা ফর্ম দেবে ওনারা একটা রেজিস্টার খাতা নিয়ে আসবে, আপনি ফর্ম পেয়েছেন ওখানে সই করবেন। যতক্ষণ না ফর্ম পেয়েছেন সই করবেন না, বলবেন আগে ফর্ম দাও, আগে নেবেন তারপরে সই করবেন। বারবার বলছি সতর্কতা থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ফর্ম নেবেন, সই করবেন, ফর্ম নিয়ে চেক করে নেবেন। এই দেখুন ওপরে দেখুন চারটে পাঁচটা ঘর আছে একদম, একদম ভারত ভারতে নির্বাচন কমিশন লেখা থাকবে, তারপরে এটার নাম হচ্ছে গণনা ফর্ম। এখানে কোথাও সিটিজেনশিপ প্রমাণের ফর্ম লেখা নেই, এটা কি নাম আছে? গণনা ফর্ম। গণনা ফর্মের নিচেই দেখবেন আপনার এলাকার যিনি বুথ লেভেল অফিসার তার নাম লেখা থাকবে, তার ফোন নাম্বার। অলরেডি আপনাদের কাছে আমি কাগজ পাঠিয়ে দিয়েছি, আমার যারা অঞ্চল নেতৃত্বরা আছে বুথে বুথে পৌঁছে গিয়েছে, কে অরিজিনাল বিএলও আর তার ফোন নাম্বার, সেটার সাথে মিলিয়ে নেবেন। কংগ্রেসের আমলে অসত্য বলে কি মানে প্রক্সি বলে ডুপ্লিকেট, এরা এমন কোনো জায়গা নেই যে করবে না এরা। এদের আমলে লাশ যদি বিক্রি হয়ে যেতে পারে, এই তৃণমূলের আমলে মহিলাদের সাথে খারাপ নোংরামি করে, মৃত মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও যদি এরা বিক্রি করতে পারে, এরা দুর্নীতি এমন কোনো জায়গা নেই যেটা করবে না। বাপ বেঁচে আছে, বাপকে মৃত দেখিয়ে, মাকে বিধবা দেখিয়ে এরা বিধবা ভাতা তুলে খাওয়া লোক, এরা আপনার সাথে দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি না। ঠিক আছে? তাহলে ওর না, প্রথমে কি থাকবে? একদম নাম, ফোন নাম্বার। আপনাদের কাছে যে লিস্ট আছে মিলিয়ে নেবেন। তারপরে কি দেখবেন? এই দেখুন আপনাদের হাত থেকে এটা কি সাইড হচ্ছে? লেফট সাইড তো নাকি? লেফট সাইড থেকে শুরু করবেন। এখানে আপনার ডিটেলস থাকবে, আপনার নাম থাকবে, আপনার এপিক নাম্বার, আপনার ঠিকানাটা অলরেডি প্রিন্ট হয়ে আসবে। দ্বিতীয়টা কি থাকবে? আপনার পার্ট নাম্বার, আপনার ক্রমিক সিরিয়াল নাম্বার, তারপরে আপনার পার্ট নাম্বার, আপনার বিধানসভা, এটা প্রিন্ট হয়ে আসবে। তারপরে একটা স্ক্যান থাকবে, এটা স্ক্যান প্রত্যেকের আলাদা স্ক্যানার থাকবে এখানে, এটাতে এর ডিটেলসটা দেওয়া থাকবে। তারপরে দেখুন একটা ছবি দেখতে পাওয়া যাচ্ছে না, অলরেডি আপনার ভোটার কার্ডে দু হাজার পঁচিশের ভোটার কার্ডে যে ছবিটা দেওয়া আছে ওইটাও এতে প্রিন্ট হয়ে আসবে। তারপরে লাইনটা দেখতে পাওয়া যাচ্ছে ফাঁকা ঘর আছে, এখানে আপনাকে আপনার একটা নতুন ফটো দিতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো। তবে ওই ফটোর ব্যাকগ্রাউন্ড কি হবে? সাদা হবে, মাথায় থাকবে, বুঝে আসছে তাহলে? তাহলে এখানে আপনাকে এই পুরো লাইনের মধ্যে কি কাজ করতে হবে? একটাই কাজ, এই এইখান থেকে এত বড় যে লাইনটা দেখলেন, একটাই কাজ করতে হবে কি? একটা পাসপোর্ট সাইজ ফটো যার ব্যাকগ্রাউন্ডটা সাদা, সেটাই শুধু লাগাতে হবে। তাহলে এই এই প্রথমের পর্বটা শেষ। এটা পার্ট ওয়ান ধরুন, পার্ট ওয়ানের পর্ব শেষ। আমি এটাকে চারটে পার্টে ভাগ করেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, যাতে আপনারা ভয় না পান, আতঙ্কিত না হন। এটাকে আমি আমার মতো করে চারটে পার্ট করেছি। ওপরে বসো, চারটে পার্ট করেছি। এবার আসা যাক কি হবে। আপনারা ফার্স্ট ফার্স্ট পার্ট বুঝলেন, সেকেন্ড পার্ট আসছে দেখুন, এখান থেকে এত পর্যন্ত সেকেন্ড পার্ট, মানে হচ্ছে আপনার ওই যেখানে ফার্স্ট পার্ট শেষ হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এই যেখানে ধরে আছি আমি। হ্যাঁ, এখানে কি কি লেখা আছে? আপনার জন্ম তারিখ, তারিখ, মাস, সাল আছে ভাই, আপনি এতে দিলেন। তারপরে কি আছে? আধার নাম্বার। যদি আধার নাম্বার আপনি দেবেন, নাও দিতে পারেন, ঐচ্ছিক বিষয়, অপশনাল, আপনি দিতে পারেন নাও পারেন। আমি বলবো আপনি দেন। আমি ভারতীয়, আমার ভয় কিসের ভাই, আপনি দেন। তারপরে আপনার মোবাইল নাম্বার দেওয়ার কথা আছে, পিতা বা অভিভাবকের নাম লেখার জায়গা আছে, লিখবেন। তারপরে দেওয়া হচ্ছে কি, পিতা বা অভিভাবকের ভোটার কার্ডের এপিক নাম্বার। ভোটার কার্ডের এপিক নাম্বার আপনারা জানেন? এপিক নাম্বারটা কোথায় থাকে? এক মিনিট, এটা আমার ভোটার কার্ড, দু রকম ভোটার কার্ড আছে ভাই অনেকের। আমি এটা এটা কি পিভিসি বলে কি বলে তো ভাই? হ্যাঁ পিভিসি, আর নর্মালও আছে। আমার ছেলেটা একটু তো পাকা ছেলে, বলে আপনার এরকম করে দে, তাই করে দে। তো এখানে দেখবেন এই এইটা হচ্ছে এপিক নাম্বার, ছবির মাথাতেই থাকে এই নাম্বারটা। অনেকের আছে দেখলেন, ঠিক আছে? আপনাদের কি বললাম, দিলেন এপিক নাম্বার দিলেন। তারপরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের এপিক নাম্বার, এখানেও বলা আছে যদি এপিক নাম্বার না থাকে দেওয়ার প্রয়োজন নেই, যদি এপিক নাম্বার না থাকে বাবা বা মায়ের দেওয়ার প্রয়োজন নেই, থাকলে দেবেন। এবার আসা যাচ্ছে কারো স্ত্রী থাকলে সে নামটা লিখতে হবে, তার এপিক নাম্বারটা দিতে হবে। কারো স্বামী আছে তার নাম, তার এপিক নাম্বার। এবার যাদের বিয়ে হয়নি তারা স্বামী স্ত্রীর ঘরটা পূরণ করবে নাকি? হ্যাঁ, পূরণ করার দরকার নেই। এবার আসল খেলায় আসছে। তাহলে এই পার্টটা হয়ে গেল।